আরে জায়গা তো আছে।
Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে ব্লগটা দেখছো, এটা শনিবারের blog, যেদিন তোমার গণেশ পুজো ছিল। তো ওই দিন সকালবেলা মানে ওই সাড়ে সাতটা আটটার দিকে ঘুম থেকে উঠে, আমার সকাল এখন ওই রকমই হয়, সাড়ে সাতটা আটটার আগে হয়ই না, কারণ রাতে একদমই ঘুমোতে পারি না। আর প্রচণ্ড গরমও এখন পড়েছে সেই গ্রীষ্মকালের মতো, তো ওই জন্য না রাতে একদম ঘুম হয় না, আর ওই সকালবেলা যা একটুখানি ঘুমিয়ে নিই। তো যাই হোক, ওই জন্য দেরি করেই এখন ঘুম ভাঙে। তো তারপরে দেখো আমি স্নান টান সেরে নিয়ে এখন পুজো করব। আর আমার অবস্থা দেখেছো, চোখ মুখে পুরো কালো পড়ে কি বিশ্রী অবস্থা হয়েছে। আর তারপরে ওই বাসি ফুলগুলো সমস্তটা পরিষ্কার করে সব ফেলে দিলাম, দিয়ে এখন পুজো করব। মা একটু কাজ বাজ করছে, ভাবলাম আমি আজকে পুজোটা করে দিই, যেহেতু আজকে ganesh chaturthi. তো দেখো তারপরে যেটা করলাম, ফুল তারপরে তুলসী পাতা যা যা লাগবে এখন তুলে নিব। একজন বোন জন্মাষ্টমীর blog দেখে জানতে চেয়েছিল যে দিদি তুমি কিভাবে গোপাল সেবা করো, গোপাল সেবার জন্য আলাদা করে তো অনেক নিয়ম থাকে। ওই বোনেরও ইচ্ছে গোপাল রাখার। সত্যি বলতে কি আমিও প্রথমে ভাবতাম যে গোপালের অনেক নিয়ম থাকে, তারপর অনেক টাইম লাগে গোপাল সেবা করতে। আর যেহেতু আমার স্কুল যেতে হয়, আমাকে সকালবেলা থেকে অনেক কাজ বাজ থাকে, তো ওই জন্য আমিও প্রথম প্রথম গোপালকে কিন্তু রেখেছিলাম না। আর এই যে ছোট্ট গোপালটা দেখছো, এটা কিন্তু আমি রিসেপশানে পেয়েছিলাম। রিসেপশানে পাওয়ার পরে না আমি গোপালকে কিন্তু আমার সিংহাসনে রেখেছিলাম না, আলাদা করে মানে রেখে আলাদা করে বসিয়ে রেখেছিলাম, আর প্রতিষ্ঠাও করেছিলাম না, কিছুই করেছিলাম না, ফুল জল কিছু দিতাম না। এবার তারপরে আমার মা নিয়ে এসে বাড়িতে রেখেছিল। আর মায়ের কাছে যখন ছিল না, আর গোপালটা এত মিষ্টি দেখতে, একদম ছোট্ট তো, তো যে আসতো সে দেখে বলতো গোপালটা আমাকে দিয়ে দাও, এরকম করে বলতো। তো আমি একবার শুনে আমার মাসি আমার বোন তারা নিয়ে যেতে চাইছিল, তারপর আমি শুনে বলেছিলাম এক বছর পরে ওটা যে না আমি গোপালকে দিব না, আমার গোপাল আমিই বাড়ি নিয়ে যাব। তো ওই বলে সেই দিন থেকে আমি গোপাল নিয়ে নিয়েছিলাম মায়ের কাছ থেকে। আর দু হাজার বাইশ সালে জন্মাষ্টমীর দিনই আমার বাড়িতে গোপাল যায়। আর ওই দিনই আমি ঠাকুরমশাই দিয়ে প্রতিষ্ঠা করি, ভালো করে বড় করে পুজো করে সমস্ত কিছু গোপালের প্রতিষ্ঠা হয়। আর গোপাল সেই দিন থেকে আমার কাছে থাকে, মাঝে মাঝে আমার কাছে থাকে, মায়ের কাছেও থাকে। আমি যদি কোথাও বাইরে ঘুরতে চলে যাই বা কোথাও চলে যাই, তখন কিন্তু আমি সবসময় তো নিয়ে যাওয়া সম্ভব হয় না, মাঝে মাঝে আমার মাসির বাড়িতেও গিয়ে থাকে বোনেদের কাছে। আর গোপালকে না সবাই খুব ভালোবাসে, আর ওকে নিয়ে যেতে এত সবাই আগ্রহ হয়, মাঝে মাঝে মায়ের কাছে আবার মাসির কাছে আমাকেও পাঠিয়ে দিতে হয়। তো যাই হোক, আর আমি যেটা করি, কি করি বলো তো, এই দেখো আমি এখন যেমন স্নান করে ফুল আর তুলসী পাতা যা যা লাগবে পুজো সমস্তটা তুলে এনেছি। তারপর দেখো গোপালকে শোয়ানো ছিল, তো গোপালকে এখন ঘুম থেকে তুললাম। আর ঘুম থেকে তোলার সময় একটু কথা বলে ওর গায়ে হাত বুলিয়ে তুলতে হয়, তো একটু সময় দিতে হয়, যেমন ছোট বাচ্চাকে যেমন ঘুম থেকে তোলা হয় না, সেইভাবে তুলতে হয়। তো তুলে তারপরে আমি যেটা করলাম, ওকে আমি স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে ওর সঙ্গে একটু কথা বলছিলাম, নিয়ে বসছিলাম। তারপর এখন ওকে সুন্দর করে সাজিয়ে নিব। আর আজকে যেহেতু ganesh chaturthi, তো আজকে সকালবেলা একটু লাড্ডু আনতে বলেছিলাম বাবাকে, তো লাড্ডু নিয়ে এসেছিলো। আর আমি কিন্তু গোপালকে তিনবেলা ভোগ দিতে পারি না, মানে এই সকালবেলা পুজো করার সময়, আর যখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিই তখন গোপালকে পুজো দিয়ে খাবার দিয়ে তারপরে ওকে আবার ঘুম করিয়ে দিই। কারণ আমার দ্বারা তো সম্ভব হয় না যে তিনবেলা খেতে দেওয়া, কারণ আমার স্কুল থাকে। আজকে যেমন ganesh chaturthi তাই লাড্ডু আছে, মাঝে মাঝে ফল, মানে বাড়িতে যখন কোনো ফল আসে বা বিস্কুট আসুক কিছু এলে না, আমি ওইটা আগে তুলে রেখে দিই গোপালের জন্য। আলাদা ওর জন্য কৌটো করা আছে, যেখানে তোমার গজা, তারপরে হচ্ছে বাতাসা, একটু বিস্কুট, এই সব কিন্তু একটু তোমার কাজু, এইগুলো আলাদা করে রাখা থাকে অল্প অল্প করে। আর মাঝে মাঝে বাড়িতে ফল এলে ফল দিই, যেমন যখন যেটা থাকে সেই রকমভাবেই ভোগ দিই। আলাদা করে যে রোজ যে ভোগ রান্না করে দেওয়া ওই রকম করে সম্ভব হয় না কোনো ওকেশান ছাড়া। তোমরা তো প্রত্যেকেই জানো যে গোপালের পুজোতে মেন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে তুলসী পাতা আর চন্দন। তো আমি এরকম একটা ছোট্ট কৌটো রাখি যার মধ্যে অনেকটা তুলসী পাতা তুলে রেখে দিই, কারণ তুলসী পাতা তো রোজ তোলা যায় না, আর স্নান করে করে তুলসী পাতা তোলা যায়, যখন তখন কিন্তু তুলসী পাতা তোলা যায় না। ওই জন্য আমি সপ্তাহে একদিন তুলসী পাতা তুলে এরকম স্টোর করে রাখি, যেটা আমি সকালবেলাও দিতে পারি আবার সন্ধ্যেবেলাও দিতে পারি। তো তারপরে দেখো এই চন্দন নিয়ে নিয়েছি, দিয়ে এখন গোপালকে চন্দন পরাবো, তারপরে হচ্ছে তুলসী পাতাটাও দিয়ে দিব। আর তার সঙ্গে কিন্তু গোপালের যে ভোগ সেখানেও কিন্তু আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি থালাতে, তারপরে গ্লাসে যে জলটা দিয়েছি ওখানেও তুলসী পাতা দিয়েছি। তো তারপরে এখন পুজো করে নিব। আর তোমরা যারা ভাবছো যে গোপাল রাখবে, গোপাল রাখতে ইচ্ছে, দেখো ইচ্ছে যদি সত্যিই করে তাহলে কিন্তু রাখতে পারো। আমার মতো করে সকালবেলা এইভাবে গোপালের পুজো করলে, আর সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় তখন আবার গোপালের পুজো করলে, মানে সন্ধে দেওয়ার সময় তাকে খাওয়ানো সমস্ত কিছু করে তারপরে ঘুম করিয়ে দিলে। আর আমি যেমন সকালে খুব একটা বেশি সময় দিতে পারি না, তাড়াহুড়োর মধ্যে সমস্তটা করতে হয়, কিন্তু আমি সন্ধেবেলা চেষ্টা করি সন্ধে দেওয়ার সময়, সন্ধে দেওয়ার পরে একটু সময় বসে তারপরে একটু গোপালের সঙ্গে কথা বলে তারপরে গোপালকে ঘুম করানোর চেষ্টা করি। তো যাই হোক, এইরকম করে কিন্তু তোমরাও রাখতে পারো। আর যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো তারপরে দেখো আমার আজকে ব্রেকফাস্টে হচ্ছে তোমার ওই রুটি ছিল, রুটি নিয়ে এসেছিলো বাবা। আর তো ভাবলাম আজকে একটু বাটার দিয়ে ভালো করে সেঁকে খেয়ে নিব। আর আমার না এখন একটু এইরকম টোস্ট বা কিছু বাটার দিয়ে খেতে বেশ ভালো লাগে। এমনি তো নর্মাল ব্রেড নিয়ে এসেছিলাম, তারপরে আবার ব্রাউন ব্রেডও এনে রেখেছি, কারণ এইসব তো পাউরুটি বলো বা এমনি তোমার নর্মাল ব্রেড, ওইগুলো তো ময়দা দিয়ে তৈরি। এখন তো ময়দা জিনিসটা না খাওয়াই ভালো, কিন্তু আমি তো সবটাই খাচ্ছি মোটামুটি। খাওয়া দাওয়ার দিক দিয়ে ওই রকম আমার মানে বাদ বিচার ওই রকম কোনো ব্যাপার নেই। আর যেহেতু আমার প্রেগনেন্সিতে বমি বলো বা অ্যাসিডিটি ওইসবের না খুব একটা প্রবলেম নেই, তো ওই জন্য আমি কিন্তু প্রথম থেকে সবটাই খেতে পারছি। তো যাই হোক, তারপরে প্রথমে বাটার দিয়ে সেঁকে নিয়েছি, তারপরে ওর মধ্যে এই তাওয়াতেই একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে কি বলতো গরম পেলে চিনিটা গলে যাবে আর ওটা কিন্তু রুটির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। আর অন্য দিন তো ডিম সেদ্ধ এটা ওটা খাই, আজকে যেহেতু ganesh chaturthi আজকে আর ওইসব কিছুই খাবো না, জাস্ট এই একটা পাউরুটি খাবো আর তোমার দেখি আর কি খাওয়া যায় এর সঙ্গে। সকালে তো এই রুটি দিয়েই ব্রেকফাস্ট সেরেছি আজকে। আর তারপরে দেখো একটা বাতাবি ছিল, বাতাবিটা অ্যাকচুয়ালি না আমার গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে ঠাকুমা, কাকুর হাতে পাঠিয়ে দিয়েছিল তিনটে বাতাবি, তারপরে মাছ আরও কী সব পাঠিয়েছিল। তো যাই হোক ওই বাতাবি ছিল, ভাবলাম বাতাবিটা একটু নুন আর লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে তারপর খাবো। আর বাতাবিটা না একদম টক নেই, এত ভালো খেতে। এর আগে দুটো তো আমি এমনিই খালি মুখে খেয়ে নিয়েছি, কোনো নুন লঙ্কা কিছুই দিইনি, কিন্তু এইটা ভাবলাম একটু নুন আর লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিই, তাতে বেশ খেতে ভালো লাগবে। আর এই সময়টা তো বাতাবি উঠে গেছে, কারণ সামনে বিশ্বকর্মা পুজো আছে, বাজারেও বাতাবি উঠে গেছে। তারপর আমার বাড়ির গ্রামের বাড়ির গাছেও অনেক বাতাবি নাকি এবছর হয়েছিল। তারপর এদিকে সুমিকে আজকে সুন্দর করে সাজিয়েছি অনেক দিন পরে। ও অ্যাকচুয়ালি গণেশ চতুর্থীতে ওর সম্ভবত বান্ধবীর বাড়ি না কোথায় একটা যাবে, তো ওই জন্য বলেছিল দিদি আমি শাড়ি পরবো, তো মাথায় ফুল টুল দিয়ে, ও যখনই শাড়ি পরে না খুব সুন্দর করে সাজে, মাথায় ফুলটা বিশেষ করে দেয়। তো ওকে আজকে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরিয়েছিলাম, তার সঙ্গে আমার কিছু জুয়েলারি দিয়ে তারপর মাথায় ফুলটা দিয়েছি। আর অনেক দিন পরে আবার ওর উপরে makeup করেছি, ভীষণই হালকা একটা ন্যাচারাল লুক দিয়েছি। দেখো তো makeup টা কেমন হয়েছে। আর তোমরা যদি এইরকম makeup ভিডিও বা কিছু দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এবছর তো আমার উপরে পারবো না, কারণ আমার চোখ মুখের যা অবস্থা, তাহলে চেষ্টা করব পুজোর আগে কয়েকটা makeup আমি সুমির উপরে বা সাথীর উপরে একটা ভিডিও করে দেওয়ার। তো তারপরে দেখো ওর মা চুলটাও কিন্তু আমি বেঁধেছিলাম, কিন্তু যেহেতু আমি মানে কি বলতো makeup টা তো পারি কিন্তু হেয়ার স্টাইলটা না ঠিকঠাক পারি না, তো তাও যতটা পেরেছি করে দিয়েছি, তাতে কিন্তু খুব একটা খারাপ লাগছিল না, মাথায় ফুলও দিয়েছে। আর তোমাদের কেমন লাগলো এই makeup লুকটা বা ওর এই সাজটা? এর আগে ওকে আমি অন্যরকম সাজিয়েছি কিন্তু। তো তারপর দেখো আমি চলে এসেছিলাম একজন ফ্রেন্ডের বাড়িতে, কারণ গণেশ পুজোতে প্রতি বছর এখানে নেমন্তন্ন থাকে। গত বছরও আমি এই গণেশ চতুর্থীতে অল্প একটু blog share করেছিলাম, আর এবছরও তেমনটা। শরীর তো একদমই ভালো নেই, তার উপরে এত গরম পড়েছে, একদমই গরম সহ্য করা যাচ্ছে না। কিন্তু তার মধ্যেও আমি ওই দুপুরবেলা ওই একটা দেড়টা নাগাদ আমি চলে এসেছিলাম ওদের বাড়িতে। আর এদিকে কিন্তু পুজো অলরেডি হয়ে গেছে। আমি, কোয়েল, পপি সবাই এসেছিলাম, কিন্তু এমন অবস্থা গরমের মধ্যে, আর আমি যে নিজেকে যে একটু ব্লগে নিব বা নিজের দিকে আর ক্যামেরা ঘোমা ঘোরানোর মতো একদমই সময় হয়নি। তো পুজো যে হচ্ছিলো ওই জায়গাটা তোমাদের সঙ্গে share করলাম। তারপরে এদিকে দেখো ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, ভোগেও অনেক রকম আয়োজন ছিল।
এই যে এদিকে কোয়েল কিন্তু শাড়ি পরে এসছে, আর আমি পপি এমনি চুড়িদার পরে নর্মালি এসছিলাম। তো তারপরে এদিকে অঞ্জলি চলছিল, আর তারপরে আমরা চলে এসেছিলাম খাবারের জায়গায়। তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছিলো, আমরা ওই লাস্টে ওই চারজন বসছিলাম। আর আজকে মেনুতে ছিল দেখো আলু উচ্ছে ভাজা, তারপরে ডাল, শাকের তরকারি, তারপর তোমার আলু পটলের তরকারি ছিল, ধোকার তরকারি, আর তোমার চাটনি ছিল। ওইটা আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কিন্তু প্রত্যেকটা রান্না আজকে দারুণ ছিল এবং নিরামিষ রান্না ছিল, তো তো ভীষণই ভালো টেস্টি ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে এখন বিকেলবেলা তোমার ওই যে পুজো দিয়েছিলাম ওই প্রসাদটা নিয়ে নিচ্ছি। আর পপি এখন বেরিয়ে যাবে আর আমি একটু পরে যাব। ঠাকুর প্রণাম করার পরে অনেকটা সময় আমি দাঁড়িয়েছিলাম এখানে। আর দেখো এদিকে কিন্তু ঠাকুরের সমস্ত ভোগ সমস্তটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দাঁড়িয়ে আমি ভাবছিলাম যে এইবার তো একা এসছি, কিন্তু পরের বার আর একজন কিন্তু আমার সঙ্গে আমার হাত ধরে আসবে। দিনগুলো সত্যি কীরকমভাবে চলে যায় এইটা এইটা ভাবলে এমনই মনে হয় যে সেই এই তো কয়েকদিন আগে বিয়ে হলো, মানে সেই দু হাজার বাইশ সালে মার্চে বিয়ে হয়েছে, আর দু হাজার চব্বিশে দেখো আমার মধ্যে একটা কিন্তু ছোট্ট প্রাণ কিন্তু বেড়ে উঠছে। আর এইটা আমার এইট মান্থও শুরু হয়ে গেছে। কীরকম করে যে সাতটা মাস কেটে গেল, আর এই সাতটা মাস এক একটা দিন আমি ওয়েট করে থেকেছি।
তারপর এদিকে দেখো বাড়ি আসার পরে দেখি মা পাটিসাপটা বানিয়েছিল। আর আমি বললাম যে গরমের মধ্যে তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছ, এবার একটু তুমি বসো, আমি বানিয়ে দিচ্ছি কয়েকটা। তো দিয়ে তারপর আমি বানাচ্ছিলাম, মায়ের মতো করে তো হয় না, তাও চেষ্টা করছিলাম। আর পাটিসাপটাটা খেতে বেশ ভালোও লাগে, কিন্তু এত গরম পড়েছে এখন আর পিঠে ওইসব ভালো মানে খেতে ভালো লাগে না, মানে এমনি খেতে ভালো লাগে কিন্তু এই গরমের কারণে এখন আর কিছুই খেতে ইচ্ছে করে না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ব্লগটার যদি ছোট্ট একটা পার্টও যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর blog তো বানানো হচ্ছে কিন্তু তোমাদের সঙ্গে share করা আর হচ্ছে না। খুব ভালো ভালো blog আসবে সামনে, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে তাড়াতাড়ি করে share করার। একে নেটের প্রবলেম, তার উপরে শরীরের এইরকম অবস্থা, ওই জন্য আর blog মানে সেই রকমভাবে এনার্জি পাই না। তো যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।